আসসালামু আলাইকুম, আমি ইফরাত, নারায়ণগঞ্জ থেকে। দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। শীতের সকাল, আর পাতা ঝরবে না তা তো হতেই পারে না। এই তো সব কিছু একেবারে শুষ্ক রুষ্ক হয়ে আছে, আর সেই সাথে অঝরে কিন্তু পাতা ঝরছে। আর এই দিনগুলোতে আমার কাজ কিন্তু সারা দিনই বেড়ে যাচ্ছে, কারণ বারবার এই পাতাগুলো পরিষ্কার করতে হচ্ছে। পুরো উঠান সারাদিনে হয়তো বা দুইবার ঝাড়ু দিয়ে থাকি অথবা একবার দিয়ে থাকি, কিন্তু এই দুয়ারের যে সামনের জায়গাটুকু এইটুকু কিন্তু বারবারই ঝাড়ু দিতে হয়। তবে আপনাদের ভাইয়া থাকলে বাসায় আমাকে অতটা কষ্ট করতে হয় না, সেও কিন্তু আমাকে এই কাজগুলোতে সাহায্য করে, কারণ এরকম নিচু হয়ে ঝাড়ু দেওয়াটা আমার জন্য অনেক বেশি কষ্টকর। আর ঝাড়ুটাও যেহেতু ছোট হয়ে এসেছে। আমার প্রিয় ভাই এবং বোনেরা, যারা দীর্ঘ এক বছরের উপর থেকে আমাকে দেখছেন, শুনছেন, ধৈর্য সহকারে আমার সব কিছুই দেখছেন, আমার এখানে ভালো মন্দ সব কিছু মিলিয়ে আমাকে ভালোবাসছেন, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য এসেছি, হয়তোবা এটাই আমার এই প্ল্যাটফর্মে শেষ আশা। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। নাস্তাটার জন্য এখানে খুদের ভাত রান্না করছি। তো ভিডিওটি দেখতে থাকুন আর শেষবারের মতো আপনাদের এই আপুর বকবকানিগুলো একটু শুনুন। অনেক দিন যাবৎ যেহেতু কাজ করছি, প্রায় দীর্ঘ এক বছর চার মাস। তো এক বছর চার মাসে কিন্তু এখানে আমার অনেক ভালোবাসার মানুষ হয়েছে। আর এই কাজটাকে যেহেতু অনেক বেশি ভালোবেসে করেছি, এই কাজটাতে কিন্তু এই প্রথম সময়গুলো অনেক বেশি স্ট্রাগল ছিল, অনেক বেশি কষ্টের ছিল। কারণ এখন যতটুকু জানতে পারি, প্রথম থেকে কিন্তু তাও জানতে পারতাম না। এক বছরে কিন্তু অনেক কিছুই জানা হয়ে গেছে, আর সেই সাথে জীবনের অনেকটা পরিশ্রমও কিন্তু করা হয়ে গেছে। হয়তো বা এর পরবর্তীতে আর তেমন পরিশ্রম করতে হতো না, শুধু ভিডিওর দিকে একটু এফোর্ট দিতে হতো, এর বাহিরে কিছুই করতে হতো না। কিন্তু হঠাৎ করে আমি এই সেক্টরটা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমি ইদানিং দেখেছি একা হাতে পুরোটা সংসার সামলিয়ে, বাচ্চাদের সামলিয়ে, সেই সাথে বাচ্চাদের পড়াশোনা, যেহেতু আমার দুইটা মেয়েই পড়াশোনা করে, তো তাদেরকে খেয়াল করে তাদের পড়াশোনার দিকে খেয়াল করতে গেলে সব কিছু মিলিয়ে আমি একেবারেই পাগল প্রায়। সেটা হয়তো বা ভিডিওতে আপনারা বুঝতে পারেন না, কারণ ভিডিওতে সবগুলো কাজ কিন্তু দেখানো হয় না। সারাদিনে যতটা কাজ করি এর মনে হয় দুই পার্সেন্ট কাজও আপনাদের সাথে শেয়ার করি না, কারণ সবগুলো কাজ যদি আমি শেয়ার করতে যাই তাহলে বারবার ক্যামেরা নিয়ে আমাকে এগুলো করতে গেলে আমি হয়তো বা ঠিক টাইম মতো রান্নাবান্না শেষ করতে পারবো না, অথবা বাচ্চাদেরকে ঠিক টাইম মতো খাওয়া দাওয়া করাতে পারবো না। যে টাইমটা মেনটেন করে আমি সংসারের কাজগুলো করি সেই কাজগুলো আমার করা হবে না। যারা এই প্ল্যাটফর্মে কাজ করেন আমার আপুরা অবশ্যই জানেন একটা ভিডিও মেক করতে, ক্যামেরা সেট করতে এবং কি ক্যামেরা নিয়ে বারবার এগুলো করতে অনেকটা সময় চলে যায়। যেই কাজটা আপনি হুটহাট করে করে ফেলবেন সেই কাজটাতে একটা দীর্ঘ সময় চলে যায়। তো যাই হোক, আসলে সব কিছু মিলিয়ে আমি খেয়াল করে দেখলাম বেশ কিছুদিন আমি কোরআন শরীফ পড়তে পারছি না। আপনাদের সাথে আমি আমার কষ্টের কথাটা শেয়ার করি, কেন আমি ছেড়ে দিচ্ছি এই জায়গা। এই জায়গাটা ছেড়ে দেওয়ার আমার মেইন কারণ হচ্ছে আমি নামাজ এবং কোরআন শরীফ, সেই সাথে তাসবিহ, আল্লাহর যে কাজগুলো আছে সেই কাজগুলোতে প্রপারভাবে মনোযোগী হতে পারছি না, এবং কি সেই কাজগুলো আমি সুন্দরভাবে পরিপাটিভাবে যেভাবে করার সেভাবে করতে পারছি না। তো আমি আসলে এর জন্য খুব বেশি টেনশনে থাকি, আমার খুব মেজাজ খিটখিটে হয়ে থাকে। আমি যদি নামাজ ঠিক মতো না পড়তে পারি, কোরআন তেলাওয়াত না করতে পারি, সেটা নিয়ে আমি সারাক্ষণ টেনশন করি। আর এই সব দিক থেকে ইদানিং আমার হয়েছে কি মাইগ্রেনের সমস্যা হয়ে গেছে। তো মাইগ্রেনের সমস্যা হয়ে গেলে তো দীর্ঘ সময় ফোনের কাজ করা যায় না, আমার প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়ে যায়। আর এভাবে ব্যথার ওষুধ খেয়ে খেয়ে টিকাও সম্ভব না। তো যাই হোক, যেহেতু শরীরটাও আর সায় দিচ্ছে না, আর মন তো একেবারেই সায় দিচ্ছে না, তবে দীর্ঘ এক দেড় বছরে কিন্তু অনেকটা মায়া পড়ে গেছে এই জায়গাটাতে। যেহেতু একটা চ্যানেল দাঁড়া করাতে এই পর্যায়ে নিয়ে আসতে এটার পিছনে আমাকে অনেক শ্রম দিতে হয়েছে, অনেক শখের ভালোবাসার জায়গাটা এটা আমার। কখনো চিন্তা করিনি যে আমি আসলে এভাবে হাল ছেড়ে দিব, কিন্তু আমি এখনও পর্যন্ত কিন্তু হালটা ছাড়ছি শুধু আমার আল্লাহর দিকে ফিরে আসার জন্য, কারণ আমার এগুলো দিয়ে হবে না। এবং কি দিন শেষে যখন শুনতে পাই এখান থেকে ইনকাম করা হারাম, তখন কিন্তু মনটা একেবারেই ভেঙে যায়, কেন হারামের জন্য এতটা কষ্ট করব। তাই আমি ঠিক করেছি যে হ্যাঁ, এই জায়গাটাকে আমার ত্যাগ করাই উচিত, আমার জন্য এই জায়গা না, এটা আমার জন্য না। আমার জন্য হলে হয়তো আমার মনটা এরকম হতো না, এটা হতো আল্লাহর তরফ থেকে আমার জন্য একটা বার্তা অথবা বাণী যে আমি এখান থেকে সরে যাব। তো সবাই আমার পরিবার আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আল্লাহর রাস্তায় নিজেদের জীবনটাকে পরিচালনা করতে পারি এবং কি সেই মতো চলতে পারি। যাদের বাচ্চা কাচ্চা আছে বা সন্তান আছে তারা জানেন বাচ্চাদের পিছনে পড়াশোনায় কতটা সময় দিতে হয়। সেই সাথে আমার একটা চঞ্চল দুষ্টপনা বাবা তো আছেই, তো এই বাবাটার পিছনেও সময় দিতে হয়। কিছুদিন পর থেকে তো বাবাটাকেও পড়তে বসাতে হবে, তাহলে আমি এগুলো কখন করব।
যাই হোক, অনেকের হেল্প করার মানুষ থাকে, আমার ওরকম কেউ নেই, তাই আমি চাচ্ছি না এরকম মানসিক অশান্তি আর নিতে, আর সেই সাথে আমার নামাজ কালাম থেকেও সরে আসতে। আর এই যে আমার কথাগুলো যে শুনছেন, এটাও কিন্তু একটা পর্দা, আর এটাও কিন্তু আমার পর্দার লঙ্ঘন হচ্ছে। আমাদের নারীদের, মুসলিমে মুসলিম নারীদের কিন্তু গলার যে কণ্ঠস্বরটা সেটাও পর্দার অন্তর্ভুক্ত। ঘরে থাকলে হয়তো বা যতটুকু আওয়াজ হয় কিছুজন শোনে, আর এখন তো লক্ষ কোটি মানুষ শুনছে। তো যাই হোক, যেভাবেই হোক হারাম রাস্তায় আছি, আল্লাহ বুঝ দান করেছেন, সবাই দোয়া করবেন যাতে আল্লাহর রাস্তায় চলতে পারি এবং কি এই কাজগুলো ছেড়ে ভালোভাবে আল্লাহর দেখানো নির্দেশনায় জীবন পরিচালনা করতে পারি। সবার জন্য শুভকামনা, সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া। যে সকল আপুরা আমাকে এতদিন যাবৎ সাপোর্ট করেছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তাদের জন্য আমি সব সময় ভালোবাসা দিয়ে রাখি আমার মন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে। আল্লাহ যে যে নিয়ত নিয়ে এসেছে আল্লাহ যাতে তাদেরকে সেভাবেই সফল করে। আমি মানুষটা অনেক ছোট, কিন্তু আমি সারাদিনে এত বেশি পরিশ্রম করছি যে আমার আসলে শারীরিকভাবে আর মানে আমি আর পারছি না। সবচাইতে বড় কথা ওই যে বললাম, মানসিক শান্তি পাচ্ছি না। মানসিক শান্তিটা একেবারেই যেন নষ্ট হয়ে গেছে। তো আমার মানসিক শান্তির জন্য আমার আল্লাহর রাস্তার প্রয়োজন, আল্লাহর কোরআন তেলাওয়াতের প্রয়োজন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা মুসলমান, যতটা সম্ভব চেষ্টা করবেন আমাদের যেই নিয়মকানুনগুলো আছে, জীবন চলার যে বিধানগুলো আছে, আমরা যাতে সেগুলো মেনে জীবনযাপন করতে পারি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।